বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আগত পক্ষের যারা রয়েছেন, পক্ষের পাশে যারা রয়েছেন শ্রমিক নেতা, সিএনজি, অটোরিকশা, টেম্পো শ্রমিক ইউনিয়ন, দর্জি শ্রমিক, হোটেল শ্রমিক এবং করাত শ্রমিক যারা রয়েছেন এবং সকল শ্রমিক বৃন্দকে এবং সামনে যারা নারী শ্রমিকবৃন্দ রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেনী জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং রমজানুল মোবারক। আজকে আঠাশ রমজান আমরা অতিবাহিত করেছি, আর মাত্র দুটি দিন বাকি আছে। এরপরেই হয়তো আমাদের মুসলিম উম্মাদের সর্বশ্রেষ্ঠ এবং প্রথম সর্বসেরা যে যাই বলি না কেন খুশির দিন ঈদ উদযাপন করব। আর সেই ঈদের খুশি ভাগাভাগি করার জন্য আজকে শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে যারা এই সংগঠক এই ক্ষুদ্র পরিসরে আপনাদের অক্লান্ত পরিশ্রমে এই উপহার সামগ্রী এবং এই আয়োজন করেছেন, এই সংগঠক আমাদের টিপু ভাই সহ ভাই, খুরশিদ ভাই সহ যারা রয়েছেন,
প্লেয়ার আয়তো না ভাইয়া।
এই যে আপনারা বলা না
দুই একজনের কথা হয়তো বেশি বলতে পারবো না, অনেক সম্পর্কে আমার ধারণা রয়েছে।
দেন,
আমি খুরশিদ ভাইকে অনেক আগ থেকে চিনি, উনি একজন শিক্ষক, উনি
এই ধরেন সভাপতি ইলিয়াস ভাই আছে। হ্যাঁ,
বসেন,
আজকে শেরিক জানি ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই শেরিক জানি।
দাঁড়ান। অবসরপ্রাপ্ত, পরবর্তীতে তিনি আইন পেশায় আসেন। যতদিন ওনার সাথে আমার পরিচয় আছে আমি দেখছি উনি এই সব ট্রেড ইউনিয়নগুলো নিয়ে কাজ করেন। এই যে একটা, উনি একজন শিক্ষক, শিক্ষকতা একটা আইডল পেশা, আদর্শ ভিত্তিক একটা পেশা। এই পেশার পাশাপাশি থেকে এরপরে উনি আইনজীবী, আইনজীবী পেশায় থেকে পাশাপাশি আপনাদের মতো এই সংগঠনগুলোকে তাজা করার জন্য ওনার যে অক্লান্ত পরিশ্রম, আমি বিশেষভাবে খুরশিদ ভাইকে অভিনন্দন জানাই। সবাই খুরশিদ ভাইয়ের জন্য একটা করতালি দিন। এর পরবর্তীতে আমার হাতের বাম পাশে যিনি রয়েছেন টিপু ভাই, টিপু ভাইকে আমি সেই আজকে মনে হয় ওনার সাথে আমার সম্পর্ক প্রায় বিশ বছর, প্রায় বিশ বছর কম হবে না, এই বিশ বছর থেকে উনি এগুলা নিয়ে আসেন। তো আজকে যে যেটা নিয়ে থাকে তার ওইখানে সুপরিচিতি থাকে, তাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু করার দরকার ততটুকু করার চেষ্টা করতেছে। এদের জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন।
ভবিষ্যতে হয়তো আমরা অনেকে অতীতে, আপনারা তো জানেন বাংলাদেশে পাঁচই আগস্টের পূর্বে আমাদের দেশটি সতেরো বছরের একটি রোশানলে পড়ে এমন একটা পর্যায়ে ছিল। আপনারা আমরা এমন একটি নিষ্পেষিত জায়গায় ছিলাম, ওইখান থেকে উত্তরণের পথ তৈরি হয়েছে আমাদের পাঁচই আগস্টের পরবর্তী সময়। আজকে এই জায়গায় আমরা যে কথা বলতে পারবো, এই যে একটা বাক স্বাধীনতা, এটিও কিন্তু সময়ের কারণে, বিপ্লবীদের কারণে, প্রতিহতার কারণেই স্বৈরাচার ফ্যাসিস্টের যখন পতন হয়েছে তখন আমরা কথা বলতে পারতেছি, নাইলে কিন্তু আমরাও মুখ খুলে কথা বলতে পারতাম না। আপনি আপনি দাওয়া দাওয়া দাবি দাওয়া, আপ একজন আরেকজনের সংগঠন প্রতি যেই অন্যায় অত্যাচার করা হয়, অনেক সময় দেখা যায় স্বৈরাচার যখন থাকে আপনি যেটা ন্যায্য পাও না সেটা ব্যাপারে কথা বলতে গেলে স্বৈরাচার চেপে বসে বিভিন্ন রকমভাবে। সেটা প্রশাসনিক হইতে পারে, রাজনৈতিক হইতে পারে, অন্যান্যভাবে হইতে পারে। সেই কথাগুলো কিন্তু বলার অধিকার ছিল না, এখন কিন্তু অধিকার আসছে আমাদের। আর এই অধিকার থাকার কারণে আমরা বসে কথা বলতেছি। আমি আশাবাদী আগামীতে এই যে খুরশিদ ভাইয়ের মতো, টিপু ভাইয়ের মতো, মোস্তফা ভাইয়ের মতো এইসব লোক যারা রয়েছেন, আমি অনেকের নাম কিন্তু বলতে পারলাম না, এই দুজন ছাত্রনেতাও আছে, নবীন ছাত্রনেতা, এই যারাই রয়েছেন আপনারা যদি সবাই নিজেদের স্ব স্ব সংগঠনের জন্য দায়িত্বশীল আচরণ করেন, আপনার অধিকার আদায়ের জন্য আপনি প্রতিবাদী হন, সেটি যদি ন্যায্য আর যুক্তিসঙ্গত হয়, আমরা ছাত্রদল ফ্যাসিস্টকে যেরকম পতন করেছি আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো সবসময়। সব সময় আমাদের এই অংশে আমাদের নেতা বাংলাদেশের আজকের এই ফ্যাসিস্ট পতনের জন্য যার অগ্রণী ভূমিকা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমার নেতা, আমাদের এই বাংলাদেশকে সামনে একটি জায়গায় নিয়ে যাবে তিনি চিন্তা করছেন, স্বপ্ন দেখছেন। উনি রাষ্ট্রের জন্য একত্রিশটি দফা দিয়েছেন। একত্রিশটি দফার মধ্যে একটি দফা উল্লেখযোগ্য রয়েছে, এই শ্রমিক ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন, তাদের ন্যায্যতা হিস্সা বুঝিয়ে দেওয়া, এইসব বিষয় ব্যাখ্যা আছে। আশা করি আমার নেতা আপনাদের কথা চিন্তা করছেন এবং ভবিষ্যতে দেখবেন যদি সরকার ক্ষমতায় আসে, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ তারেক রহমান এই ট্রেড ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন যারা আছে সবাইকে নিয়ে কাজ করবে। আমরা সার্বিক সহযোগিতা যতটুকু সম্ভব ততটুকু করব। পরিশেষে পরিশেষে আমি এটি বলতে চাই, আজকে এই অফিসের উদ্বোধন, পাশাপাশি যাদের এই অফিসের এই সংগঠনের জন্য অবদান রয়েছে, বিশেষ করে আমি একটি নাম শুনলাম, ছাগলনাইয়া উপজেলার সাবেক নেতা মোর্শেদুল ভাই মুন্না ভাই, মুন্না ভাইয়ের পিতা মোস্তফা মাস্টার, আব্দুল হাই মাস্টার, আব্দুল হাই মাস্টার যিনি রয়েছেন, ওনার বাসানির ন্যাপ সংগঠন করতেন, এইসব সংগঠনে কিন্তু ওনার অবদান ছিল। ওনার রুহের মাগফিরাত সহ এবং যারা এই কর্মকাণ্ডের সাথে আমরা রয়েছি সবার জন্য, যারা অসুস্থ রয়েছে তাদের জন্য, যাদের আমাদের প্রত্যাশা আছে ভবিষ্যতে আমরা ভালো কিছু করতে চাই, তাদের জন্য দোয়া করবেন এবং সবাই সুশৃঙ্খলভাবে যতটুকু উপহার আছে।